বারাসাত শহরের বুকে আজও ইতিহাস কথা বলে, কিছু পথ, কিছু মোড় আর কিছু হারিয়ে যাওয়া স্মৃতির মাধ্যমে। যশোর রোড থেকে দক্ষিণপাড়ার দিকে ঢুকে পড়া মিত্রপাড়া রোড আর তার পাশের ঘোষালপাড়া রোড, এই দুই রাস্তার সংযোগস্থলেই একসময় দাঁড়িয়েছিল দক্ষিণপাড়ার জমিদার মিত্র পরিবারের ভদ্রাসন, যা মানুষের মুখে পরিচিত ছিল বাবুর বাড়ি। আজ সেই বাড়ির অস্তিত্ব নেই, কিন্তু ইতিহাস বলছে রামসুন্দর মিত্র এই সাততলা বাবুর বাড়ির প্রতিষ্ঠাতা, বারাসাতের এক গর্বিত নাম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান হয়ে তিনি বিপুল সম্পদের অধিকারী হন। গয়া জেলার জমিদার হয়েও বারাসাতকে ভুলে যাননি কখনো। এই বাবুর বাড়িতেই শুরু হয়েছিল কিংবদন্তি তুল্য দুর্গাপূজা, তোপধ্বনির মাধ্যমে যার সূচনা হতো। দূর দূরান্তের মানুষ আনন্দ, উৎসব আর ভোজে মেতে উঠত। কিন্তু সময় বদলায়। তিতুমির বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, কৃষক আন্দোলনের মুখ ঘুরে যায় জমিদারদের দিকে। নিরাপত্তার খোঁজে বাবুরা কলকাতামুখী হন। দক্ষিণপাড়ার বাবুর বাড়ি পড়ে থাকে অবহেলায়।
শেষ পর্যন্ত
উনিশশো সাতচল্লিশ সালের পর চিরতরে বন্ধ হয়ে যায় বাবুবাড়ির দুর্গাপূজা। ভগ্ন বাড়ি, হারানো রথ আর নিঃশব্দ ইতিহাস। আজ শুধু স্মৃতিতেই বেঁচে আছে বারাসাত দক্ষিণপাড়ার বাবুবাড়ির প্রাচীন দুর্গাপূজা। আমরা BARASAT ONLINE, আমরা বারাসাতের গল্প বলি।